তো তোমরা বুঝতে পেরেছো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো সকাল সকাল এক কাপ চায়ে চুমুর দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। তো চলো আজকে mayapur iscon ঘুরে দেখাবো তোমাদেরকে। তো কেমন লাগে অবশ্যই জানিও। আর যেতে যেতে কিন্তু রাস্তায় এই ছোটো মন্দিরগুলো তোমরা দেখতে পাবে। তো কেমন
তো মন্দিরের বাইরে কিন্তু এরকম অনেক হোটেল পাওয়া যাবে, ছোট বড় অনেক রকমের হোটেল পাওয়া যাবে। আর এখানে টোটো কিন্তু আছে, চাইলে টোটো ধরে তোমরা নদীর ঘাটে বা অন্য অন্য স্থানগুলো ঘুরতে পারো। তো চলো আজকে, তো এটা কিন্তু বাইক পার্কিংয়ের জায়গা, পার্কিং চার্জ 100 টাকা। তো 100 টাকা বলে আমি কিন্তু বাইক নিয়ে আসিনি। চলো যেতে যেতে একটু video করে নেওয়া যাক। দেখতে পাচ্ছ iscon-এর চূড়া, তো আমরা যাবো নিশ্চয়ই, কিন্তু অনেকটা ঘুরপথে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সেরকম ভিড় নেই, শনিবারে এখানে বেশি ভিড় হয়, তো আজকে একটু ভিড়ের চাপটা কম। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে এখানে আসতে পারো। এটা কিন্তু বৃহৎ বড় একটা মন্দির। তো এদিকে দেখতে পাচ্ছ গীতা ভবন, এখানেও কিন্তু থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। এখানেও কিন্তু কুপন কেটে তোমরা চাইলে খেতে পারো। তো খাবার দুপুরে দেওয়া হয়, আর এখানে থাকার ব্যবস্থা আছে। তোমরা চাইলে কিন্তু iscon-এর ভিতরে এখানেও থাকতে পারো। তো এই যে গীতা ভবন, তো এখানে রিসেপশন, তীর্থযাত্রীদের সুলভ মূল্যে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তোমরা চাইলে কিন্তু এই নাম্বারে কল করে বুক করতে পারো। গীতা ভবন, যে দেখতে পাচ্ছ গীতা ভবন, তোমরা চাইলে এই নাম্বারে কল করে বুক করতে পারো। তো মায়াপুর মানে কিন্তু এখানে ফরেনার গোসাই সাধু থাকবে, তো দেখতে পাচ্ছ এখানে।
এদিকে পার্কিং, গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং কিন্তু ভিতরে, আর বাইক পার্কিং সেটা কিন্তু গেটের মুখে। তো দেখতে পাচ্ছ এটা হলো ভামসি ভবন, এখানেও তোমরা চাইলে থাকতে পারো, এখানেও থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তোমরা চাইলে iscon-এর ভিতরে এখানেও বুক করে নিতে পারো, এখানেও থাকতে পারো। তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব iscon-এর দিকে। তো দেখো এটা হলো পার্কিং এরিয়া। এখানে কিন্তু শনিবারের দিন একটু চাপ বেশি থাকে, আজ বুধবার যার জন্য অতটা চাপ নেই। এখানে কিন্তু পার্কিং পুরো ভরে যায়। আজকে কিন্তু একটু চাপ কম যদিও। তারপরে আজকে জামাই ষষ্ঠী, আমার তো ষষ্ঠী নেই যার জন্য আমি চলে এসেছি। তো এটা হলো চৈতন্য ভবন, তোমরা চাইলে এখানেও থাকতে পারো। এসি নন এসি দুটোই আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। এই যে চৈতন্য ভবন। তো এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো iscon-এর ভিতরে হয়তো কোনো অনুষ্ঠান ছিল, যার জন্য একটু দেখছি প্যান্ডেল মতো করেছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা বড় মন্দিরের পাশে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা পাশে পার্ক মতো আছে বসার জায়গা, তোমরা চাইলে এখানে বসতে পারো, কিছুটা সময় কাটাতে পারো। দেখতে পাচ্ছ iscon-টা কিন্তু ভীষণ বড় আর খুবই সুন্দর। তো তোমরা চাইলে এখানে কেনাকাটাও করতে পারো, ভিতরে প্রচুর দোকান আছে, লেহেঙ্গা, তারপরে আরও নানান ধরনের জিনিস তোমরা চাইলে কিনতে পারো ওখান থেকে। মায়াপুর ট্যুরিজম সেন্টার, এটা iscon-এর ভিতরেই পাবে।
পাশে পার্ক। তো বন্ধুরা দেখছো এখনও iscon এর বড় মন্দিরের কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই subscribe করো, পাশে থেকো, like comment করো, share করো, পাশে থেকো। তো দেখছো iscon এর কাজ এখনও কিন্তু পুরো কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ পাশে পার্ক। আমরা কিন্তু ভিতর দিয়ে যাবো মন্দিরের দিকে। তো চলো দেখা যাক। দেখতে পাচ্ছ মন্দিরের অনেক কাছে আমরা চলে এসেছি।
তো আমি কিন্তু চলে এসেছিলাম একদম বড় মন্দিরের কাছে, আর বড় মন্দিরের সাইডে দাঁড়িয়ে আমি video টা করছিলাম।
তো কেমন লাগছে জানিও আজকের ব্লগটা, অবশ্যই কমেন্টে।
তো গুটি গুটি পায়ে আমি এগিয়ে চলছিলাম, আর মন্দিরের পাশে কিন্তু বেশ বসার জায়গা ছিল, আর কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছিলাম তখন।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি অনেক কাছে। তো যারা আমার চ্যানেল নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই subscribe করো, পাশে থেকো।
তো সামনেই দেখতে পাচ্ছিলাম মানে যে মন্দির, বড় মন্দির যেটা তৈরি হচ্ছে, তো বড় মন্দিরের যে পুরো ডিজাইনটা হবে সেইটা এখানে তুলে ধরা হয়েছে।
আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করো। আর কি কোথায় দেখছো ব্লগটা জানিও, জানলে ভালো লাগে। এই হলো তোমাকে মানে এই বড় মন্দিরটা হচ্ছে সেটাই এরকমই দেখতে পাচ্ছ।
এটাই কিন্তু মন্দির এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি।
এখনো পুরো কমপ্লিট হয়নি, যদিও তাড়াতাড়ি হয়ে যাবে।
তো যখন পুরো ফাইনাল হয়ে যাবে তখন কিন্তু এরকমই লাগবে।
তো চলো ঘুরে দেখা যাক।
তো চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখাই।
তো আজকে কিন্তু দর্শনের অতটা চাপ নেই, আজকে কিন্তু একদমই ফাঁকা। শনিবারে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। তো আজকে জামাই ষষ্ঠী, সেই জন্য হয়তো মানুষের সেরকম চাপ নেই। তো দেখছো এখানে দান বাক্স, তোমরা চাইলে কিন্তু এখানে কিছু দান করতে পারো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমাদের ব্যক্তিগত ব্যাপার সেগুলো, তোমাদের যতটা সামর্থ্য তোমরা চাইলে দান করতে পারো। তো এখানে 500 টাকার থেকে সব রকম দানই কিন্তু নেওয়া হয়, 500, 100, যে যেরকম পারে।
এই তৃতীয় পদটি তোমরা সবাই একসঙ্গে সম্পূর্ণ মালাটাকে একইবার হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে রাম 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 হরে হরে।
দেখছো। তো চলো সামনের দিকে একটু দেখা iscon টা তোমাদেরকে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু iscon এ কিছু পাঠ হচ্ছে, তোমরা চাইলে ওখানে বসে পাঠ শুনতে পারো। তো দেখতে পাচ্ছ ওখানে পাঠ হচ্ছে, তো তোমরা চাইলে ওখানে বসে পাঠ শুনতেই পারো।
অনেকেই বলছেন না, যদি আপনি না বলেন আর কাউকে ঠকাবেন, আপনি নিজে ঠকবেন এবং আনন্দটাকে ভুলে করতে পারবেন না।
রোদ্দুর অতটা নেই, যার জন্য একটু অন্ধকার।
উচ্চ করে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভিতরে কিন্তু রেস্টুরেন্টে তোমরা পেয়ে যাবে, এর ভিতরে রেস্টুরেন্ট আছে, তোমরা অন্য কিছু খেতে চাইলে যেমন পিৎজা, বার্গার সব কিছু কিন্তু এর ভিতরে পেয়ে যাবে। তো কেমন লাগছে তোমাদের ব্লগটা আজকে অবশ্যই comment এ জানিও। হচ্ছে তোমাদের জন্য চেষ্টা করবো আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসার। তো এদিকটা চলে গেল গোশালা, আর গোশালাটা অনেকটা দূর, তোমরা চাইলে যেতে পারো। তো আমি যাব না, কারণ অনেকটা দূর, অতটা পথ হাঁটার মতো এনার্জি আমার নেই। তোমরা দেখতে পাচ্ছ গোশালার দিকতে, তোমরা চাইলে এরকম গরুর গাড়িতেও চেপে যেতে পারো, তার জন্য কিন্তু extra কিছু পয়সা তোমাদের খরচা করতে হবে। দেখতে পাচ্ছ এখানে জল খাওয়ার ব্যবস্থা আছে, এখানে বিশ্রাম নেওয়ার জন্য ব্যবস্থা আছে, আর এদিকে দেখতে পাচ্ছ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare.
তো ফাইনালি আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি, আর এখনও পুরোটা কাজ complete হয়নি, যার জন্য এরকম সামনে ঘেরা আছে। আর দেখতে পাচ্ছ মন্দিরের কাজ চলছে। তো কেমন লাগছে জানিও। আর এটা কিন্তু একটা এশিয়ার খুব বড় একটা বৃহৎ একটা মন্দির, mayapur iscon, তোমরা সার্চ করলে পেয়ে যাবে। তো দেখো গোশালার দিক থেকে গরুগুলো আসছে। তো দেখো এখানে কিন্তু ডিজিটাল থিয়েটার, তোমরা চাইলে টিকিট কেটে ভিতরে গিয়ে দেখতে পারো, কোনো একটা 3D show তোমাদেরকে দেখানো হবে। তো দেখো তোমরা চাইলে ভিতরে গিয়ে কোনো একটা 3D show হয়তো হবে, দেখানো হবে, তো তোমরা চাইলে দেখতে পারো। তো ওখানে কিন্তু কিছু মানুষের দেখা পেয়েছি। তো দেখো কেমন লাগছে জানাও। যারা নতুন তারা কিন্তু অবশ্যই subscribe করে পাশে থেকো, আর comment করতে ভুলো না। তো দেখো এখানে কোনো একটা 3D show হবে, তোমরা চাইলে টিকিট কেটে দেখতে পারো। আর চারিপাশটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকে ফুল ফুটে আছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও comment এ। আমার তো ভীষণ সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড গরম। তো কেমন লাগছে জানিও অবশ্যই। তো দেখো কেমন লাগছে ফাইনালি, আমার কিন্তু ভীষণ সুন্দর লাগছে জায়গাটা।
তোমাদের কেমন লাগছে অবশ্যই comment এ জানিও। ফাইনালি দেখছো মন্দিরের সামনে, মন্দিরের সামনে থেকে কেমন লাগছে অবশ্যই জানিও।
বসে দেখতে পারবেন। আপনারা যারা এখনো এই আশ্চর্য দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে নিন, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে।
তো এখনও মন্দির কিন্তু কমপ্লিট হয়নি, আবারও বলছি। তো মন্দিরের সামনে থেকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন।
আর রোদ্দুরের ভিতরে যারা দর্শনার্থী ছিল তারা কিন্তু সবাই বসেছিল, এখন একটু একটু করে বেরোচ্ছে।
হরে কৃষ্ণ।
আর দেখতে পাচ্ছ তোমরা মন্দির সামনে থেকে দেখাচ্ছি। আর এটা কিন্তু এখনো খোলেনি, মাঝে মাঝে হয়তো খোলে, আজ কিন্তু খোলা নেই, আজ কিন্তু বন্ধ। তো দেখতে পাচ্ছ এদিকে কিছু দোকানপাট রয়েছে, তো চলো পুরোটা ঘুরে দেখাই। এদিকে দোকানপাট দেখতে পাচ্ছ, চাইলে কেনাকাটা করে নিতে পারো। তো আশেপাশে কিন্তু ফাস্টফুডের দোকানও আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ফাস্টফুডও নিতে পারো।
তো এই ছিল বড় মন্দিরটার পুরো একটা ভিউ। আর এই হলো মন্দিরের সাইডে একটা ফুলের বাগান সুন্দর, এখানটা একটা দারুণ ভিউ আসছিল। তোমরা চাইলে এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিতে পারো। তো আজকে ছিল এই পর্যন্তই আমার ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আর এটা ছিল পুরোনো মন্দির, এটা তোমরা সবাই চেনো। এটাই কিন্তু প্রথম তৈরি হয়েছিল মায়াপুরে, তারপরে নতুন মন্দির তো দেখছো, দেখালাম, এখন তৈরি হচ্ছে। আর কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই comment এ জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।